আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে এই সিরিয়ালে যতগুলো গাড়ি দেখতেছেন, ছয়টি গাড়ি আছে, ছয়টি গাড়ি আপনাদেরকে একটি ভিডিওতে দেখাবো। খুবই অল্প সময় দেখাবো যাতে আপনাদের মানে ঘরে বসে সুন্দরভাবে দেখে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, দুইশো সাতান্ন Tejgaon industrial area, Nabisco biscuit factory পিছনে গেটের সাথে অবস্থিত। প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, তেলের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, নিউ শেপের একটি গাড়ি এবং রেজিস্ট্রেশন ইয়ারটা দুই হাজার আট সালে। গাড়িটার টায়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দেন, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং গাড়িটির ভিতরটাও একটু দেখিয়ে দিতে চাই। সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটির সবচেয়ে চমৎকার ফিটিংস হচ্ছে ফুল উডেন প্যানেল এবং একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এসির প্যানেল এই গাড়িতে আপনারা ফ্রেশ কন্ডিশন পাবেন এই গাড়িটির এসির এসির কন্ডিশনগুলো এবং সিট কভারটি নতুন ইনস্টল করা। পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা এই গাড়িটার দাম মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে দেখাবো একটা নিসান টিডা, নিসান ব্লুবার্ড সিলফি আর নিসান টিডা, পার্টস, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন যা কিছু রয়েছে সব একদম সিমিলার, শুধু গাড়িটির শেপ চেঞ্জ, টায়ার কন্ডিশন প্রত্যেকটি ভালো এবং এই গাড়িটার ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র পাবেন। গাড়িটির ভিতরটা দেখিয়ে দেই, অনেক লেগ স্পেস থাকে এই গাড়িগুলোতে, আপনারা সবাই জানেন। ব্যাক সাইডের লেগ স্পেসটাও একটু দেখিয়ে দিব। প্রচুর লেগ স্পেস থাকে এই গাড়িটিতে এবং অনেক কমফোর্টেবল একটি গাড়ি, অরিজিনাল তেলের পনেরোশো সিসির গাড়ি। এই গাড়িটির দুই হাজার ছয়ের মডেল, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন করা একটি পনেরোশো সিসির গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা। যাদের ফ্যামিলি মেম্বার কম এবং বাজেটও কম তাদের জন্য এই গাড়িটা বেস্ট। দুই হাজার নয়ের মডেল, পুশ স্টার্টের একটি গাড়ি, অনেক সেফটি মেনটেন করা, ছয়টি এয়ারব্যাগ রয়েছে, পুশ স্টার্ট এবং অরিজিনাল তেলের তেরোশো সিসির গাড়ি। এই গাড়িটা ডিভিডি প্লেয়ার রয়েছে, নতুন সিট কভার ইনস্টল করা এবং পেপারস লং টাইম আপডেট পাবেন। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা, তবে দামটা আমরা অনেকটা রিজনেবল করতে পারবো। এখানে দেখাবো একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, দুই হাজার আটের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয় সালে। সানরুফ মনরুফ সানরুফ রয়েছে, push start, Rockford sound system এবং গাড়িটিতে প্রজেকশন হেডলাইট। যারা স্পোর্টস কার গাড়ি নিতে চান, ল্যান্সার ইএক্স আমার কাছে আরও একটি রয়েছে দশের মডেল, রেড ওয়াইন কালার, ওটার দাম সতেরো লাখ পঞ্চাশ। এটা আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, সেম ফিটিংসের গাড়ি, অরিজিনাল তেলের ল্যান্সার ইএক্স। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন দেখাবো এগারো মডেল, এটা এটা নিউ শেপের গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা টয়োটা ভিটস, তেরোশো ছাব্বিশ সিসির গাড়ি, পেপারস একদম ফুল, আপনার ট্যাক্স টোকেন ডিসেম্বর পঁচিশ, ফিটনেস ডিসেম্বর ছাব্বিশ পর্যন্ত আপডেট। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে পনেরোশো সিসির একটা জিপ গাড়ি রয়েছে, নিশান ঝুঁকি, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, পঁচিশ স্টার্টের গাড়ি। আর এই গাড়িটা যারা সরাসরি দেখবেন আমাদের শোরুমে ভিজিট করবেন, এই গাড়িটার দাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।